এই ক্যালেন্ডারটা কোথা থেকে শুরু সূচনা হয়েছে, বর্তমানে আমরা যেটাকে গণনা করছি এটা কোন হিসাবে চলতেছে?
এই ক্যালেন্ডারটা কোথা থেকে শুরু সূচনা হয়েছে, বর্তমানে আমরা যেটাকে গণনা করছি এটা কোন হিসাবে চলতেছে? কোন হিসাবে ইংরেজি ক্যালেন্ডারটা এটাকে গণনা করা হয় মূলত
ইংরেজি ক্যালেন্ডারটা এটাকে গণনা করা হয় মূলত খ্রিস্টপূর্ব ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের
ঈসা আলাইহিস সালামের জন্মের জন্মের আরো ছেচল্লিশ বছর পূর্ব থেকে এটাকে গণনা করা হয়েছে।
আরও ছিচল্লিশ বছর পূর্ব থেকে এটাকে গণনা করা হয়েছে। জন্ম থেকেই সূচনা, কিন্তু এটাকে করা হয়েছে আরও আগে থেকে।
জন্ম থেকেই সূচনা করা হয়েছে আরো আগে থেকে।
কিন্তু যখন এটাকে সূচনা করা হয়, সূচনার সময়ের ক্যালেন্ডার আর বর্তমানের সময়ের ক্যালেন্ডারের সাথে কিছু সময়ের পার্থক্য আছে,
যখন এটাকে সূচনা করা হয়, সূচনার সময়ের ক্যালেন্ডার আর বর্তমানের সময়ের ক্যালেন্ডারের সাথে কিছু সময়ের পার্থক্য আছে, পার্থক্য আছে মাত্র পঁচিশ মিনিটের পার্থক্য।
মাত্র পঁচিশ মিনিটের পার্থক্য। এটা সূর্যের হিসাবে কিভাবে পার্থক্যটা হয়েছে?
এটা সূর্যের হিসাব। কিভাবে পার্থক্যটা হয়েছে?
যিনি প্রথম সূচনা করেন রোম সম্রাট জামশেদ, রোম সম্রাট জামশেদ খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে, মানে খ্রিস্টপূর্ব মানে খ্রিস্ট এই সালটা যেদিন থেকে সূচনা হয়েছে এরও ছেচল্লিশ বছর আগে, এটাকে বলা হয় খ্রিস্টপূর্ব।
যিনি প্রথম সূচনা করেন সম্রাট জামশেদ, সম্রাট জামশেদ খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে, খ্রিস্টপূর্ব মানে খ্রিস্ট এই সালটা যেদিন সূচনা হয়েছে এরও ছেচল্লিশ বছর আগে, এটাকে বলা হয় খ্রিস্টপূর্ব।
খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সাল থেকে রোম সম্রাট Julian Caesar, Julian Caesar এই ইংরেজি সনটার সূচনা করেন।
খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সাল থেকে রোম সম্রাট Julian Caesar, Julian Caesar এই ইংরেজি সনটার সূচনা করে।
এটা এসেছে এই থার্টি ফার্স্ট নাইটের আনন্দ উদযাপনটা প্রথমেই ঘটা করে দিবস হিসাবে উদযাপিত হয় নাই।
এটা এসেছে এই থার্টি ফার্স্ট নাইটের আনন্দ উদযাপনটা প্রথমেই ঘটা করে দিবস হিসেবে উদযাপিত হয় নাই।
প্রথমে কিভাবে হয়েছে?
প্রথমে কিভাবে হয়েছে?
খ্রিস্টপূর্ব আটশো খ্রিস্টপূর্ব আটশো অব্দি, মানে এই সালের আরো আটশো বছর পূর্বে জামশেদ নামে একজন পারস্যের সম্রাট তিনি এই প্রথাটা চালু করেছেন।
খ্রিস্টপূর্ব আটশো খ্রিস্টপূর্ব আটশো সালের আরো আটশো বছর পূর্বে জামশেদ নামে একজন পারস্যের সম্রাট তিনি এই প্রথাটা চালু করেছে।
প্রথা চালু হয়েছে, দিবস পালিত হয় নাই।
প্রথা চালু হয়েছে, দিবস পালিত হয় নাই।
তারপর খ্রিস্টপূর্ব একশো তিপ্পান্ন অব্দে তখন রোম সম্রাট এটাকে পালন করেন, এই দিবসটাকে পালন করেছে।
তারপর খ্রিস্টপূর্ব একশো তিপ্পান্ন অব্দে রোম সম্রাট এটাকে পালন করেন, এই দিবসটাকে পালন করে।
আটশো অব্দি সূচনা হয়, প্রথা চালু হয়, একশত তিপ্পান্ন অব্দে দিবস পালিত হয়।
আটশো সূচনা হয়, প্রথা চালু হয়, একশত তিপ্পান্ন অব্দে দিবস পালিত হয়।
কিন্তু আমাদের সমাজে যে দিবসটা আমরা পালিত করছি এটার এরকম সূচনা হয় খ্রিস্টপূর্ব ছেচল্লিশ অব্দে, এই সালের ছেচল্লিশ বছর পূর্বে এই থার্টি ফার্স্ট নাইটটাকে চালু করেন।
আমাদের সমাজে যে দিবসটা আমরা পালিত করছি এটার এরকম সূচনা হয় খ্রিস্টপূর্ব ছেচল্লিশ অব্দে, এই সালের ছেচল্লিশ বছর পূর্বে এই থার্টি ফার্স্ট নাইটটাকে চালু করে।
যিনি চালু করেন তার মতবাদ, তার থিওরিটা কি ছিল?
যিনি চালু করেন তার মতবাদ, তার থিওরিটা কি ছিল?
তার থিওরিটা ছিল খ্রিস্টানদের একজন দেবতা আছে, এই দেবতার নাম হলো জানুস।
থিওরিটা ছিল খ্রিস্টানদের একজন দেবতা আছে, এই দেবতার নাম হলো জানুস।
কি ওমা বলেন না, জানুস।
বলেন না জানুস।
আমরা জানুয়ারি মাস বলি না?
আমরা জানুয়ারি মাস বলি না, হ্যাঁ, জানুয়ারিটা কোথা থেকে এসেছে?
হ্যাঁ, আজকে ছুইটা নেই, জানুয়ারিটা কোথা থেকে এসেছে?
কোথা থেকে এসেছে?
খ্রিস্টানদের একটা দেবতা আছে, দেবতার নাম জানুস।
খ্রিস্টানদের একটা দেবতা আছে, তার নাম জানুস।
এই জানুসের দুইটা মাথা।
এই জানুসের দুইটা মাথা,
কয়টা? দুই মাথা।
দুই মাথা।
তারা বিশ্বাস করে জানুস তার এক মাথা দিয়ে সামনের ভবিষ্যৎ দেখতে পায়, আরেকটা মাথা দিয়ে পিছনের ব্যাকগ্রাউন্ড, পিছনের ফিউচার, অতীতকালটা সে দেখতে পায়।
তারা বিশ্বাস করে জানুস তার এক মাথা দিয়ে সামনের ভবিষ্যৎ দেখতে পায়, আরেকটা মাথা দিয়ে পিছনের ব্যাকগ্রাউন্ড, ফিউচার, অতীতকালটা সে দেখতে
এজন্যে থার্টি ফার্স্ট নাইটের প্রথম অবধি বারোটা পর্যন্ত তারা পিছনের পিছনের মাথার পূজা করে, তারপরের রাতে শেষ অবধি তারা শেষ পর্যন্ত, রাতের দিবসের শেষ পর্যন্ত তারা সামনের মাথার পূজা করে।
এজন্যে থার্টি ফার্স্ট নাইটের প্রথম বারোটা পর্যন্ত তারা পিছনের পিছনের মাথার পূজা করে, তারপরের রাতে শেষ অবধি তারা শেষ পর্যন্ত, রাতের দিবসের শেষ পর্যন্ত তারা সামনের মাথার পূজা করে।
তাদের এই দেবতার নাম হলো জানুস, ইংরেজিতে বলা হয় গড অফ ডোরস।
তাদের এই দেবতার নাম হলো জানুস, ইংরেজিতে বলা হয় গড অফ ডোর।
আমাদের বয়স কি তত?
আমাদের বয়স কি তত? বয়স কি তত?
আমাদের বয়স তত না।
আমাদের বয়স তত না।
আমরা যে জন্মের সার্টিফিকেটে লিখে থাকি একে জানুয়ারি দুই হাজার সালে জন্ম, সেই হিসাবে চব্বিশ বছর, তাই না?
আমরা যে জন্মের সার্টিফিকেটে লিখে থাকি একে জানুয়ারি দুই হাজার সালে জন্ম, সেই হিসাবে চব্বিশ বছর, একে জানুয়ারি দুই হাজার সালে যদি জন্ম হয় তার বয়স কত?
একে জানুয়ারি দুই হাজার সালে যদি জন্ম হয় তার বয়স কত? চব্বিশ বছর।
চব্বিশ বছর।
এটাই আমাদের হিসাব।
এটাই আমাদের হিসাব।
প্রকৃতপক্ষে মূলত হিসাব এটা না, কেননা আপনাকে আল্লাহ সৃষ্টি করার পর মায়ের পেটেও দশ মাস দশ দিন আপনাকে রেখেছে।
প্রকৃতপক্ষে মূলত হিসাব এটা না। কেননা আপনাকে আল্লাহ সৃষ্টি করার পর মায়ের পেটেও দশ মাস দশ দিন আপনাকে রেখেছে।
আপনার ওটাও একটা সময় অতিবাহিত হয়েছে, ওটাও একটা সময় অতিবাহিত হয়েছে।
ওটাও একটা সময় অতিবাহিত হয়েছে, ওটাও একটা সময় অতিবাহিত হয়েছে।
তারপর দুনিয়াতে আসার পর বালেগ হওয়ার আগ পর্যন্ত জীবনের একটা সময় ছিল, বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত থাকবে আরেকটা সময়।
তারপর দুনিয়াতে আসার পর বালেগ হওয়ার আগ জীবনের একটা সময় ছিল, বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত থাকবে আরেকটা সময়।
পুরোটা দিলে আমার হায়াত হিসাব হবে শুধুমাত্র বালেগের জিন্দিগিটাই।
মিলে আমার হায়াত হিসাব হবে শুধুমাত্র বালেগের জিন্দিগিটাই।
তো মূলত কথা ওইটা না, কথা হলো প্রতিদিন যায়, মাস যায়, বছর যায়, নতুন বছর আসতেছে,
মূলত কথা ওইটা, কথা হলো যায়, মাস যায়, বছর যায়, নতুন বছর আসতেছে, বছর আসতেছে, আমার জীবনের হায়াত কমতেছে, কমতেছে।
আমার জীবনের হায়াত কমতেছে। এই হিসাব না করে যে আমি কি করলাম, কি করতেছি, বিপরীতে আমরা নতুন বছর আসলে আনন্দ, উল্লাস, বাজি, আতশবাজি, পটকাবাজি, খেলাধুলা, বিনোদনে নিয়ে ব্যস্ত থাকি।
এই হিসাব না করে যে আমি কি করলাম, কি করতেছি, বিপরীতে আমরা নতুন বছর আসলে আনন্দ, উল্লাস, বাজি, আতশবাজি, পটকাবাজি, খেলাধুলা, বিনোদনে নিয়ে ব্যস্ত থাকি, নিয়ে ব্যস্ত করার দরকার ছিল কি আর করছি কি
করার দরকার ছিল কি আর করছি কি সেটা একটু হিসাব মিলাই নাই, করিও নাই কোনোদিন।
সেটা একটু হিসাব মিলাই নাই, করিও নাই কোনোদিন।
আজকে জানুয়ার আজকে ডিসেম্বরের সাতাশ তারিখ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, চার দিন পর নতুন আরেকটা বছর শুরু হবে।
জানুয়ারি, আজকে ডিসেম্বরের সাতাশ তারিখ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, চার দিন পর নতুন আরেকটা বছর শুরু হবে।
যদি আল্লাহ হায়াতে রাখেন তাহলে পাবো, না হয়
যদি আল্লাহ হায়াতে রাখেন তাহলে পাবো, না হয়
কারো কি ক্ষমতা আছে?
কারো কি ক্ষমতা আছে? কি ক্ষমতা আছে?
পৃথিবীর কেউ বলতে পারে যে আমি যত প্রোটোকলেই যাব, যত প্রোটেকশনেই থাকবো, যত সেফটিতেই থাকবো, আমি দুই হাজার পঁচিশে আমি যাবই যাব।
পৃথিবীর কেউ বলতে পারে আমি যত প্রটোকলে যাব, যত প্রোটেকশনে থাকবো, যত সেফটিতেই থাকবো, আমি পঁচিশে আমি যাবই যাব।
কেউ পারবে? সে যে ধর্মের হোক, সে যে দলের হোক, ওমা, দলের ভিন্ন থাকতে পারে, আদর্শের ভিন্নতা থাকতে পারে, ধর্মের ভিন্নতা থাকতে পারে, নারী পুরুষের ভিন্নতা থাকতে পারে, এই জায়গায় একমত যে আমি পারবো না একটা সেকেন্ড বেশি বাঁচতে।
কেউ পারবে, সে যে ধর্মের হোক, সে যে দলের হোক, সে যে দলের হোক, দলের ভিন্নতা থাকতে পারে, আদর্শের ভিন্নতা থাকতে পারে, ধর্মের ভিন্নতা থাকতে পারে, নারী পুরুষের ভিন্নতা থাকতে পারে। এই জায়গায় একমত পারবো না একটা সেকেন্ড বেশি বাঁচতে।
তো যেখানে নিঃশ্বাসের ভরসা নাই সে জায়গায় আমি আমার নতুন বছরটা উদযাপনের জন্যে আমি কি করতেছি, আমার সন্তানেরা কি করতেছে, আজকে সেই সম্পর্কে কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ।
যেখানে নিঃশ্বাসের ভরসা নাই সে জায়গায় নতুন বছরটা উদযাপনের জন্যে আমি কি করতেছি, আমার সন্তানেরা কি করতেছে, আজকে সেই সম্পর্কে কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ।
সর্বপ্রথম আমরা জানব,
সর্বপ্রথম আমরা জানবো এই যে বছরটাকে কেন্দ্র করে আমরা যে সমস্ত কাজগুলো করে থাকি এটার উৎসটা কোথা থেকে,
এই যে নতুন বছরটাকে কেন্দ্র করে আমরা যে সমস্ত কাজগুলো করে থাকি, এটার উৎসটা কোথা থেকে, এটা কোথা থেকে সূচনা হয়েছে এর, এটা জানব।
এটা কোথা থেকে সূচনা হয়েছে এর, এটা জানবো।
দুই নম্বরে আমরা জানব এটা কি আমাদের জন্য করণীয় না বর্জনীয়।
দুই নম্বরে আমরা জানবো এটা কি আমাদের করণীয় না বর্জনীয়।
আজকে হয়তো সময় কোলাবে না।
আজকে হয়তো সময় পাবে না।
তৃতীয় আরেকটা পয়েন্ট হলো, এই জায়গায় আজকে ওই দিনে আমাদের জন্য করণীয় কি।
তৃতীয় আরেকটা পয়েন্ট হলো এই জায়গায় আজকে ওই দিনে আমাদের জন্য করণীয় কি করণীয় কি
দেখেন,
দেখেন দেখেন আমার আলোচনায় থাকবে এটা বিজাতীয়দের কালচার, রীতিনীতি, আদর্শ।
আমার আলোচনায় থাকবে এটা বিধর্মীদের, বিজাতীয়দের কালচার, রীতিনীতি, আদর্শ। এটা তো হোক সেটা বিধর্মীদের, তাদের আদর্শ আমরা সেটা গ্রহণ করব না, তাই বলে ঘরে বসে থাকবো না।
এটা হোক সেটা বিধর্মীদের, তাদের আদর্শ আমরা সেটা গ্রহণ করব না, তাই বলে ঘরে বসে থাকবো না।
রাসূলের আদর্শ হলো বিজাতিরা যদি কোনো একটা কাজ করে, ইহুদি খ্রিস্টানরা যখন কোনো কাজ করবে, তুমি এর বিপরীত কাজটা করো, বিপরীত কাজটা করো।
রাসূলের আদর্শ হলো বিজাতিরা যদি কোনো একটা কাজ করে, ইহুদি খ্রিস্টানরা যখন কোনো কাজ করবে, তুমি এর বিপরীত কাজটা করো,
সব জায়গায় রাসূলের আদর্শ আছে।
সব জায়গায় রাসূলের আদর্শ আছে।
রাসূল যখন মদিনায় গেলেন, দেখলেন ইহুদিরা আশুরের আশুরার একটা রোজা রাখে।
রাসূল যখন মদিনায় গেলেন, দেখলেন আশুরার একটা রোজা রাখে, আমরাও রোজা রাখবো, তবে দুইটা।
রাসূল বললেন, আমরাও রোজা রাখবো, তবে দুইটা। হ্যাঁ, রোজা হবে, তাই বলে আল্লাহর রোজা ছাড়া যাবে না, রোজা হবে তবে দুইটা, তাদের সাথে বিপরীত হবে।
হ্যাঁ, রোজা হবে, রোজা ছাড়া যাবে না, রোজা হবে তবে দুইটা, তাদের সাথে বিপরীত হবে।
চলেন প্রথম নাম্বার আলোচনায় আমরা প্রবেশ করি যে এই যে
আলোচনায় আমরা প্রবেশ করি যে এই যে
পহেলা জানুয়ারির আগের রাত, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের রাত, এই রাতটার একটা নাম আছে।
পহেলা জানুয়ারির আগের রাত, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের রাত, এই রাতটার একটা নাম আছে।
কি নাম জানেননি
কি নাম জানেননি? কি নাম জানেননি স্যার?
স্যার? কি বলে এটাকে?
কি বলে?
থার্টি ফার্স্ট নাইট। কি thirty first night?
থার্টি ফার্স্ট নাইট। কি Thirty first?
Thirty first মানে হলো, থার্টি মানে তিরিশ, ফার্স্ট মানে এক, প্রথম রজনী, একত্রিশের প্রথম রজনী, থার্টি ফার্স্ট নাইট।
Thirty first মানে হলো থার্টি মানে তিরিশ, ফার্স্ট মানে এক, প্রথম রজনী, একত্রিশের প্রথম রজনী, থার্টি ফার্স্ট নাইট।
এই যে রজনীটা,
এই যে রজনীটা, এই যে রজনীটা,
এই রজনীটাকে গণনা করা হয় কোন ক্যালেন্ডার অনুযায়ী, কোন বর্ষপঞ্জি অনুযায়ী?
এই রজনীটাকে গণনা করা হয় কোন ক্যালেন্ডার অনুযায়ী, কোন বর্ষপঞ্জি অনুযায়ী?
ইংরেজি বর্ষপঞ্জি অনুযায়ী।
ইংরেজি বর্ষপঞ্জি। ইংরেজি বর্ষ।
আমাদের সমাজে তিনটা বর্ষপঞ্জি সচরাচর চলে, একটা ইংরেজি, একটা আরবি আর একটা বাংলা।
আমাদের সমাজে তিনটা বর্ষপঞ্জি সচরাচর চলে, একটা ইংরেজি, একটা আরবি আর একটা বাংলা।
ইংরেজিটা আমরা সবাই বুঝি, আরবিটা গুটি কয়েক হয়তো রমজান হিসাবে, কোরবানি ঈদ হিসাবে, আশুরা রোজা মাঝে মাঝে কোরবানি হিসাবে, ঈদের হিসাবে, হজ হিসাবে কিছু কিছু সময়টা ব্যবহার করি, যদিও জানি না তারপরও করি।
ইংরেজিটা আমরা সবাই বুঝি, আরবিটা গুটি কয়েক রমজান হিসাবে, কোরবানি ঈদ হিসাবে, আশুরা রোজা মাঝে মাঝে কোরবানি হিসাবে, ঈদের হিসাবে, হজ হিসাবে কিছু কিছু সময়টা ব্যবহার করি, যদিও জানি না তারপরও করি।
আর বাংলাটা যদি জিগায় বাংলা বারো মাসের নাম কি, শতকরা একশো জনের নব্বই জনই পারবো না।
আর বাংলাটা বাংলা বারো মাসের নাম কি, শতকরা একশো জনের নব্বই জনই পারবো না।
পারবো না।
শীতকাল আসতেছে জানতেছি, শীতকাল কোন দুই মাসে শীতকাল ঠিক করে বলতে পারবেন?
শীতকাল আসতেছে জানতেছি, শীতকাল দুই মাসে শীতকাল ঠিক করে বলতে পারবেন?
ওদিকে কথা না, কথা হলো তিনটা বর্ষপঞ্জির মাঝে এই যে একটা আছে যেটা আমরা বহুল প্রচলিত ইংরেজি ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারটা কোথা থেকে শুরু সূচনা হয়েছে, বর্তমানে আমরা যেটাকে গণনা করছি এটা কোন হিসাবে চলতেছে?
ওদিকে কথা না, ওদিকে কথা হলো তিনটা বর্ষপঞ্জির মধ্যে এই যে একটা আছে যেটা আমরা বহুল প্রচলিত ইংরেজি ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারটা কোথা থেকে শুরু সূচনা হয়েছে, বর্তমানে আমরা যেটাকে গণনা করছি এটা কোন হিসাবে চলতেছে? কোন হিসাবে ইংরেজি ক্যালেন্ডারটা এটাকে গণনা করা হয় মূলত
ইংরেজি ক্যালেন্ডারটা এটাকে গণনা করা হয় মূলত খ্রিস্টপূর্ব ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের
খ্রিস্টপূর্ব ঈসা আলাইহিস সালামের জন্মের জন্মের আরো ছেচল্লিশ বছর পূর্ব থেকে এটাকে গণনা করা হয়েছে।
আরও ছিচল্লিশ বছর পূর্ব থেকে এটাকে গণনা করা হয়েছে।
গণনা করা জন্ম থেকেই সূচনা করা হয়েছে আরো আগে থেকে।
জন্ম থেকেই সূচনা, কিন্তু এটাকে করা হয়েছে আরও আগে থেকে। কিন্তু যখন এটাকে সূচনা করা হয়, সূচনার সময়ের ক্যালেন্ডার আর বর্তমানে সময়ের ক্যালেন্ডারের সাথে কিছু সময়ের পার্থক্য আছে,
যখন এটাকে সূচনা করা হয়, সূচনার সময়ের ক্যালেন্ডার আর বর্তমান সময়ের ক্যালেন্ডারের সাথে কিছু সময়ের কিছু পার্থক্য আছে পার্থক্য আছে মাত্র পঁচিশ মিনিটের পার্থক্য।
মাত্র পঁচিশ মিনিটের পার্থক্য। এটা সূর্যের হিসাবে।
এটা সূর্যের হিসাব।
কিভাবে পার্থক্যটা হয়েছে?
কিভাবে পার্থক্যটা হয়েছে?
যিনি প্রথম সূচনা করেন রোম সম্রাট জামশেদ, রোম সম্রাট জামশেদ খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে, মানে খ্রিস্টপূর্ব মানে খ্রিস্ট এই সালটা যেদিন থেকে সূচনা হয়েছে এরও ছেচল্লিশ বছর আগে, এটাকে বলা হয় খ্রিস্টপূর্ব।
প্রথম সূচনা করেন সম্রাট জামশেদ। সম্রাট জামশেদ খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে, খ্রিস্টপূর্ব মানে খ্রিস্ট এই সালটা যেদিন সূচনা হয়েছে এরও ছেচল্লিশ বছর আগে, এটাকে বলা হয় খ্রিস্টপূর্ব।
খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সাল থেকে রোম সম্রাট Julian Caesar, Julian Caesar এই ইংরেজি সনটার সূচনা করেন, জুলিয়ান সিজার।
খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সাল থেকে রোম সম্রাট Julian Caesar, Julian Caesar এই ইংরেজি সনটার সূচনা করেন জুলিয়ান সিজার।
সেই হিসাবে এই ক্যালেন্ডারটার নাম তখন ছিল জুলিয়ান ক্যালেন্ডার, কিন্তু বর্তমানে এটার নাম জুলিয়ান ক্যালেন্ডার ক্যালেন্ডার না, বর্তমানে এটার নাম হলো গ্রেগরিয়ান ক্যালেন্ডার।
সেই হিসাবে এই ক্যালেন্ডারটার নাম তখন ছিল জুলিয়ান ক্যালেন্ডার, কিন্তু বর্তমানে এটার নাম জুলিয়ান ক্যালেন্ডার না, বর্তমানে এটার নাম হলো Gregorian calendar.
আপনি নেটে সার্চ করবেন, পুরো বিশ্বে ইন্টারন্যাশনালভাবে এটাকেই গ্রেগরিয়ান ক্যালেন্ডার বলে জানে।
আপনি নেটে সার্চ করবেন, ইন্টারন্যাশনাল ভাবে এটাকে গ্রেগরিয়ান ক্যালেন্ডার বলে জানে।
আপনি যদি এটাকে বলেন যে ভাই, গুগলকে জিজ্ঞাসা করেন Gregorian calendar versus Julian calendar, আপনাকে পার্থক্য দেখিয়ে দেবে যে প্রতি বছরে ওরা এক পনেরো মিনিট পার্থক্য।
বলেন যে ভাই, গুগলকে জিজ্ঞাসা করেন Gregorian calendar versus Julian calendar, আপনাকে পার্থক্য দেখিয়ে দেবে প্রতি বছরে ওরা এক পনেরো মিনিট পার্থক্য মিনিট পার্থক্য।
সেই হিসাবে পনেরো মিনিট হলে সূচনা হয়েছে কবে?
সেই হিসাবে পনেরো মিনিট হলে সূচনা হয়েছে কবে?
জুলিয়ান ক্যালেন্ডারের সূচনা খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে।
জুলিয়ান ক্যালেন্ডারের সূচনা খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে।
সেই সাল থেকে আসতে আসতে জুলিয়ান ক্যালেন্ডার চলেছে পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দ, পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দের চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত।
সেই সাল থেকে আসতে আসতে জুলিয়ান ক্যালেন্ডার চলেছে পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দ, পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দের চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত।
পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দের চব্বিশে ফেব্রুয়ারি পোপ ত্রয়োদশ গ্রেগরিয়ান, ফারসি একজন সম্রাট পোপ ত্রয়োদশ গ্রেগরিয়ান, তিনি এই ক্যালেন্ডারটা মোটিফাই করেন।
পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দের চব্বিশে ফেব্রুয়ারি পোপ ত্রয়োদশ গ্রেগরিয়ান, একজন সম্রাট পোপ ত্রয়োদশ গ্রেগরিয়ান, তিনি এই ক্যালেন্ডারটা মডিফাই করেন।
মোটিফাই করতে গিয়ে তিনি দেখেন যে প্রতিদিন প্রতি বছর তো কিছু একটা সময়, জাস্ট কয়েক মিনিটের একটা সময়ের পার্থক্য হচ্ছে, এটাকে সংশোধন করা দরকার।
মডিফাই করতে গিয়ে তিনি দেখেন যে প্রতিদিন প্রতি বছর তো কিছু একটা সময়, মিনিটের একটা সময়ের পার্থক্য হচ্ছে, এটাকে সংশোধন করা দরকার।
তিনি পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে এসে এখন নতুন যে ক্যালেন্ডারটা আমরা প্রচলন করছি, দেখতেছি সচরাচর এটার প্রচলন করেন, এটার নাম হয়ে গিয়েছে গ্রিগরিয়ান ক্যালেন্ডার।
তিনি পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে এসে যে ক্যালেন্ডারটা আমরা প্রচলন দেখতেছি সচরাচর এটার প্রচলন করেন, এটার নাম হয়ে গিয়েছে Gregorian calendar.
তিনি যখন সূচনা করেন, তিনার সময়ে এসে, সূচনা লগ্নে থেকে তিনার সময়ে এসে সর্বমোট এগারো দিনের পার্থক্য এসে যায়।
তিনি যখন সূচনা করেন, তিনার সময়ে এসে সূচনা লগ্ন থেকে তিনার সময়ে এসে সর্বমোট এগারো দিনের পার্থক্য এসে যায়।
এই কয়েক বছরে, কয়েকশো বছরে এগারো দিনের পার্থক্য।
কয়েকশো বছরে এগারো দিনের পার্থক্য।
এটা নেটে খুব হাইলাইট করা আছে যে এগারো দিনের পার্থক্য এসে গেছে।
খুব হাইলাইট করা আছে যে এগারো দিনের পার্থক্য এসে গেছে।
আগে এগারো দিন বেশি ছিল, এখন কমে গেছে।
আগে এগারো দিন বেশি ছিল, এখন কমে গেছে, এখন কমে গেছে।
এটা হলো আমাদের ক্যালেন্ডার।
এটা হলো আমাদের ক্যালেন্ডার। আমাদের ক্যালেন্ডার।
এই সালগুলোর সূচনা, ইংরেজি সালটার সূচনা তখন থেকে হয়েছে দুইবারে।
এই সালগুলোর সূচনা, ইংরেজি সালটার সূচনা তখন থেকে হয়েছে দুইবারে।
এখন যে সূচনা হয়েছে, মাস প্রতি বছর সূচনা হয়, আমরা যে প্রতি বছর রীতিনীতিগুলো পালন করি, এটা কোথা থেকে আসলো?
এখন যে সূচনা হয়েছে, প্রতি বছর সূচনা হয়। আমরা যে প্রতি বছর রীতিনীতিগুলো পালন করি, এটা কোথা থেকে আসলো?
এটা এসেছে এই থার্টি ফার্স্ট নাইটের আনন্দ উদযাপনটা প্রথমেই ঘটা করে দিবস হিসাবে উদযাপিত হয় নাই।
এটা এসেছে এই থার্টি ফার্স্ট নাইটের আনন্দ উদযাপনটা প্রথমেই ঘটা করে দিবস হিসেবে উদযাপিত হয় নাই।
প্রথমে কিভাবে হয়েছে?
প্রথমে কিভাবে হয়েছে?
খ্রিস্টপূর্ব আটশো খ্রিস্টপূর্ব আটশো অব্দি, মানে এই সালের আরো আটশো বছর পূর্বে জামশেদ নামে একজন পারস্যের সম্রাট, তিনি এই প্রথাটা চালু করেছেন।
খ্রিস্টপূর্ব আটশো খ্রিস্টপূর্ব আটশো সালের আরো আটশো বছর পূর্বে জামশেদ নামে একজন পারস্যের সম্রাট, তিনি এই প্রথাটা চালু করেছে।
প্রথা চালু হয়েছে, দিবস পালিত হয় নাই।
প্রথা চালু হয়েছে, দিবস পালিত হয় নাই।
তারপর খ্রিস্টপূর্ব একশো তিপ্পান্ন অব্দে তখন রোম সম্রাট এটাকে পালন করেন, এই দিবসটাকে পালন করেছে।
তারপর খ্রিস্টপূর্ব একশো তিপ্পান্ন অব্দে রোম সম্রাট এটাকে পালন করেন, এই দিবসটাকে পালন করে।
আটশো অব্দি সূচনা হয়, প্রথা চালু হয়, একশত তিপ্পান্ন অব্দে দিবস পালিত হয়।
আটশো সূচনা হয়, প্রথা চালু হয়, একশত তিপ্পান্ন অব্দে দিবস পালিত হয়।
কিন্তু আমাদের সমাজে যে দিবসটা আমরা পালিত করছি, এটার এরকম সূচনা হয় খ্রিস্টপূর্ব ছিচল্লিশ অব্দে, এই সালের ছেচল্লিশ বছর পূর্বে এই থার্টি ফার্স্ট নাইটটাকে চালু করে।
আমাদের সমাজে যে দিবসটা আমরা পালিত করছি, এটার এরকম সূচনা হয় খ্রিস্টপূর্ব ছিচল্লিশ অব্দে, এই সালের ছেচল্লিশ বছর পূর্বে এই থার্টি ফার্স্ট নাইটটাকে চালু করে।
যিনি চালু করেন তার মতবাদ, তার থিওরিটা কি ছিল?
যিনি চালু করেন তার মতবাদ, তার থিওরিটা কি ছিল?
তার থিওরিটা ছিল খ্রিস্টানদের একজন দেবতা আছে, এই দেবতার নাম হলো জানুস।
তার থিওরিটা ছিল খ্রিস্টানদের একজন দেবতা আছে, এই দেবতার নাম হলো জানুস।
কি ওমা বলেন না, জানুস।
বলেন না জানুস।
আমরা জানুয়ারি মাস বলি না?
আমরা জানুয়ারি মাস বলি না, হ্যাঁ, জানুয়ারিটা কোথা থেকে এসেছে?
হ্যাঁ, আজকে সুইটা নেই, জানুয়ারিটা কোথা থেকে এসেছে?
কোথা থেকে এসেছে?
খ্রিস্টানদের একটা দেবতা আছে, দেবতার নাম জানুস।
খ্রিস্টানদের একটা দেবতা আছে, তার নাম জানুস।
এই জানুসের দুইটা মাথা।
এই জানুসের দুইটা মাথা,
কয়টা? দুই মাথা।
দুই মাথা।
তারা বিশ্বাস করে জানুস তার এক মাথা দিয়ে সামনের ভবিষ্যৎ দেখতে পায়, আরেকটা মাথা দিয়ে পিছনের ব্যাকগ্রাউন্ড, পিছনের ফিউচার, অতীতকালটা সে দেখতে পায়।
তারা বিশ্বাস করে জানুস তার এক মাথা দিয়ে সামনের ভবিষ্যৎ দেখতে পায়, আরেকটা মাথা দিয়ে পিছনের ব্যাকগ্রাউন্ড, ফিউচার, অতীতকালটা সে দেখতে পায়।
এজন্যে থার্টি ফার্স্ট নাইটের প্রথম অবধি বারোটা পর্যন্ত তারা পিছনের পিছনের মাথার পূজা করে, তারপরের রাতে শেষ অবধি তারা শেষ পর্যন্ত, রাতের দিবসের শেষ পর্যন্ত তারা সামনের মাথার পূজা করে।
এজন্যে থার্টি ফার্স্ট নাইটের প্রথম বারোটা পর্যন্ত তারা পিছনের পিছনের মাথার পূজা করে, তারপরের রাতে শেষ অবধি তারা শেষ পর্যন্ত, রাতের দিবসের শেষ পর্যন্ত তারা সামনের মাথার পূজা করে।
তাদের এই দেবতার নাম হলো জানুস, ইংরেজিতে বলা হয় গড অফ ডোরস।
তাদের এই দেবতার নাম হলো জানুস, ইংরেজিতে বলা হয় God of doors.